আসসালামু আলাইকুম, T T C training centre ASSET project সপ্তম ব্যাচ। আজকে আমরা শিখব একটি বাতিকে দুটি সুইচ দ্বারা দুটি স্থান থেকে কিভাবে নিয়ন্ত্রণ করব। এর জন্য আমাদের মালামাল প্রয়োজন দুটি সুইচ, একটি হোল্ডার এবং কিছু তার, একটি টু পিন সকেট, একটি কম্বিনেশন প্লায়ার্স, একটি স্টার স্টার স্ক্রু ড্রাইভার, একটি ওয়্যার স্ট্রিপার। এখন আমরা কাজটি শুরু করতে যাচ্ছি। আমাদের কাজটি কমপ্লিট। এখন আমরা কাজটি টেস্ট করব। এর আগে আমরা জানবো এখানে কি লাইন আমরা লাগাইছি। এখানে আমরা প্রথমে একটি ফেজ লাইন আনছি, এটা সুইচের মাঝখানে দিছি এবং সুইচের দুই প্রান্ত থেকে দুটো তার নিয়ে অন্য সুইচে এটা সিরিজ কানেকশন দিছি এবং ওই পাশের মাঝখান সুইচ থেকে একটা লোড মানে লোড দিছি, যেটা যেটা লাইট হবে সেটা দিছি। আর লাইট হোল্ডারে হোল্ডারের অপর প্রান্ত থেকে একটি নিউট্রাল লাইন যেটা বোর্ডে চলে গেছে। এবার আমরা লাইনটি চেক চেক করব।
আচ্ছা, এটা আমরা একটা সিঁড়ির মতো করে মনে করি। সিঁড়ির শুরুতে বানাইলাম। আচ্ছা, আবার উপরে উঠলাম, উপরে উঠে আবার এই যে বন্ধ করলাম, আবার যখন নিচে নামবো তখন এই যে আবার জ্বালা।